Hello everyone, welcome back to my channel Genial Soma. আজকে অনেক দিন পর সপরিবারে দক্ষিণেশ্বর বেড়াতে যাচ্ছি। আজ শনিবার, অনেকটা বেলায় বেরিয়েছি, তাই ভাবলাম এবারে মেট্রো করে যাওয়া হোক। স্কাইওয়াক হওয়ার পর এই প্রথমবার আমি যাচ্ছি। এর আগে যতবার দক্ষিণেশ্বর গেছি ট্রেনে, তাই ভাবলাম এইবারে মেট্রোর পরিষেবার সুবিধাটা নেওয়া যাক। আমরা এখন মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে 3 নম্বর গেটের সামনে চলে এসেছি। আমি আগে গিয়ে বরং মেট্রোর টিকিটটা কাটি, ওরা বরং ধীরে সুস্থে আসুক। এবারে আমাদের সঙ্গে বোনের বান্ধবী পায়েলও যাবে। বোন ওকে তাই ফোন করছে। 11:41 দক্ষিণেশ্বর মেট্রোর জন্য এখন আমরা ভিতরে ঢুকে টিকিট কেটে অপেক্ষা করছি। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রোর টিকিট ভাড়া 20 টাকা। ট্রেন বা বাসের থেকে মেট্রোর জার্নি অনেক বেশি কমফোর্টেবল, বিশেষ করে গরমকালে তো বটেই। ঘন ঘন মেট্রো পরিষেবা থাকায় অনেক বেশি সুবিধাও হয়। আর এই হচ্ছে পায়েল, বোনের বেস্ট ফ্রেন্ড। আজ শনিবার হলেও মেট্রো ছিল যথেষ্ট ফাঁকা। কোথাও একটা যাওয়ার প্ল্যান হলে মুখে এই ব্রণর উৎপত্তি যে কোথা থেকে হয় আজও পর্যন্ত বুঝলাম না। দমদম স্টেশনের পর থেকে মেট্রো এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এখন আমরা মাটির তলা থেকে মাটির ওপরে চলে এসেছি। আর এই শীতের সকালে ঝলমলে রোদ্দুর আর বাইরের সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা মেট্রো জার্নিটা উপভোগ করছি। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকেই এসক্যালেটর করে আমরা এবার নিচে নেমে যাব। এখন দক্ষিণেশ্বর মন্দিরে আসার অনেক উপায় তৈরি হয়েছে, তার ফলে মা ভবতারিণী দর্শন করতে আসা হয়েছে অনেক সহজ। এখন আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। দক্ষিণেশ্বরের স্টেশনের টিকিট কাউন্টার একদমই মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি। স্কাইওয়াক ধরে মন্দিরে হেঁটে আসা যাদের পক্ষে অসুবিধা, তারা স্টেশন চত্বরে থাকা টোটো বা রিক্সার মাধ্যমে মন্দিরে চলে যেতে পারো। আমরা এই সিঁড়ি ধরে স্কাইওয়াকের দিকে এগিয়ে যাই। স্কাইওয়াকের ওপরে বিভিন্ন গন্তব্যের দিক নির্দেশ করে দেওয়া আছে। সোজা গেলে দক্ষিণেশ্বর মন্দির, ডান দিকে আদ্যাপীঠ ও বাঁদিকে বাস স্ট্যান্ড রয়েছে। ট্রেন, মেট্রো বা ফেরির মাধ্যমে, বিশেষ করে রানী রাসমণি স্কাইওয়াক তৈরি হওয়ার পর মেট্রো বা লোকাল ট্রেনে করে যারা আসেন তাদের আর কোনো অসুবিধাই নেই। স্টেশন বা মেট্রো থেকে বেরিয়ে স্কাইওয়াক ধরে মন্দিরের গেটের সামনে চলে আসা যায় অতি সহজে। স্কাইওয়াক ধরে মন্দিরে যাওয়ার পথে দেখলাম অনেক ডালার দোকান। মন্দিরের ভিতরেও ডালার আর্কেড রয়েছে, তবে সেখান থেকে এখানে ডালার দাম কিন্তু অনেকটাই কম। এখানে ডালার দাম শুরু হয়েছে 20 টাকা থেকে। এরপরে তুমি 51, 101, 301, 501 টাকা ডালাও এখানে পাবে। শাড়ি দিয়ে 351, 401 টাকা ডালার ব্যবস্থাও এখানে রয়েছে। তবে মন্দিরে ধূপকাঠি, মোমবাতি, মালা কিন্তু এখন আর অ্যালাউ করা হয় না। এই এসক্যালেটরের মাধ্যমে নিচে নেমে আসলে মন্দিরের মূল গেট অর্থাৎ সিংহদুয়ারের কাছে আমরা এসে পৌঁছালাম। উত্তর 24 পরগনার কামারহাটিতে হুগলি নদীর ধারে 1855 সালে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে মা কালী মা ভবতারিণী রূপে পূজিত হন। সকাল 6টায় মন্দির খোলে, আবার দুপুর 12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে দুপুর 3:30, সন্ধ্যা আরতির পর 7:30টায় বন্ধ হয়ে যায়। বাঁদিকে এই গেটের ভিতরে যে জায়গাটা দেখছো সেটা পুরোটাই কিন্তু পার্কিং লট। এখানে বিশাল পার্কিং এর প্লেস আছে, তোমরা এখানে টু হুইলার বা ফোর হুইলার করে এলে তোমাদের পার্কিং এর কোনো অসুবিধাই হবে না। আজ শনিবার, তাই অন্যান্য দিনের থেকে ভিড়টা একটু বেশি। ওইদিকে দেখো মন্দিরের লাইন পড়ে গেছে, আর ওই দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণী মন্দিরের চূড়া। মন্দিরের ভিতর কোনো রকম মোবাইল বা ব্যাগ অ্যালাউ করা হয় না, তাই মূল মন্দিরের বাইরে এই জায়গায় মোবাইল, জুতো, ব্যাগ রাখার ব্যবস্থা করা হয়েছে। মোবাইলের জন্য 3 টাকা, জুতো জমার জন্য 6 টাকা এবং ব্যাগ জমা করার জন্য 10 টাকা করে দিতে হবে। যে দোকান থেকে তোমরা ডালা নেবে সেখানেও কিন্তু তোমরা সবকিছু রাখতে পারো, সেখানে রাখার জন্য কোনো আলাদা করে তোমাদের টাকা দিতে হবে না। তবে আমি সাজেস্ট করব সেখানে তোমরা জুতো রাখলেও নিজের সুরক্ষার জন্য ব্যাগ এবং মোবাইলটা তোমরা এই কাউন্টারেই জমা দিয়ে যেও। এটাই হচ্ছে ডালার আর্কেড, একদম মন্দিরের সামনে। তবে এখানে ডালার দাম অনেকটাই বেশি, এখানে 51 টাকা থেকে ডালা শুরু হয়। আমরা এখান থেকেই ডালা সংগ্রহ করব আর জুতো এখানেই রাখবো, তবে ব্যাগ আর ফোন সবই কাউন্টারে জমা দিয়ে এসেছি। এটি হচ্ছে পণ্য বীথিকা স্টল। এখানে তোমরা যাবতীয় পুজোর জিনিস, ঠাকুরের ছবি, শঙ্খ, নানা রকমের পুজোর বাসন সবই এখানে তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে মূল মন্দিরের গেট, যেখান থেকেই ঢোকানো হবে আর সেখান থেকেই মানুষকে বার করা হবে। চলো অনেকটা বেলা হয়ে গেছে, পুজোটা আগে দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। পুজো দিয়ে বেরিয়ে দেখি এখানে অনেক হনুমান রয়েছে। যারা দক্ষিণেশ্বরে এর আগে এসেছো তারা তো জানোই এখানে অনেক হনুমান থাকে। এবার সবাই তাদেরকে হাতে করে নানা রকমের ফল দিচ্ছে আর তারা তাদের হাত থেকে কি সুন্দর করে ফলগুলো নিচ্ছে। আমরা যখন মূল মন্দিরে প্রবেশ করেছিলাম তখন বেলা 1টা, আজকে 1:30টার সময় মূল মন্দিরের গেট বন্ধ হয়ে গেল। এখন আমরা মায়ের হাতে পরোটা আর তরকারি খেয়ে নিচ্ছি। এরপর তোমাদের দক্ষিণেশ্বরের ইতিহাসের কিছুটা অংশ শোনাবো। দক্ষিণেশ্বরের মন্দিরের ইতিহাস বলে যে 1847 সালে রানী রাসমণি কাশী যাত্রার আয়োজন করেন। তবে কাশী যাত্রার আগের দিন রাত্রে মা কালী স্বপ্নাদেশে এসে জানান যে কাশী যাওয়া রানী রাসমণির কোনো প্রয়োজন নেই, গঙ্গার তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু করার আদেশ দেন। এরপর রানী রাসমণি গঙ্গার ধারে জমি কিনে 1847 সালেই মন্দির তৈরির কাজ শুরু করেন। মন্দির তৈরির কাজ শেষ হয় 1855 সালে। এভাবেই মা ভবতারিণীর পূজা দক্ষিণেশ্বর মন্দিরে শুরু হয়। প্রথমে রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন প্রধান পুরোহিত, কিন্তু তার মৃত্যুর পর তার ছোট ভাই আমাদের সকলের পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে পুরোহিত হন। তার স্ত্রী মা সারদা দেবী মূল মন্দিরের বাইরে নহবতখানায় থাকতেন, সেটি এখন মা সারদার মন্দির নামে পরিচিত। গঙ্গার পাড়ের দিকে এলে এই 12খানা শিব মন্দির রয়েছে, সেগুলি দেখতে পাওয়া যায়। কি অপরূপ সুন্দর লাগে একসঙ্গে দেখতে।
পুরনো সেই সারি সারি কচুরির দোকানগুলোকে সরিয়ে এখন এই বড় একটা ভোজনালয় ফুড প্লাজা তৈরি করা হয়েছে। এই প্রথমবার এসে আমি এরকম দেখছি, তাই ভাবলাম যে এখানে খাওয়া যাক, দেখি কেমন। তাই দুটো লস্যি অর্ডার দিলাম, একটা বোন আর একটা পায়েল খাবে বলে। আর আমি আর বাবা মা নিয়ে নিয়েছি দু প্লেট ছোলে বাটোরে। এই দু প্লেট ছোলে বাটোরের প্রত্যেকটা প্লেটের দাম পড়েছে 100 টাকা। মানে বুঝতে পারছো এখানে কতটা দাম নিচ্ছে। তাই আমি সাজেস্ট করবো এখান থেকে তোমাদের না খাওয়া। ছোলে বাটোরের কচুরিটার অবস্থা, সেটা আমার অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো কিছুতেই টেনে ছিঁড়তে আর পারছি না। আর ছোলা তো নয়, দিয়েছে ঘুগনি, একদম পাতলা জলের মতো, আর তার সঙ্গে একটু আচার দিয়েছে। আর লস্যিগুলোর দাম নিয়েছে 50 টাকা করে। আমি সাজেস্ট করবো তোমরা বাড়ি থেকে বরং কিছু খাবার তৈরি করে নিয়ে এসে পুজো দেওয়ার পর এখানে অনেক জায়গায় আছে যেখানে তোমরা বসে খেতে পারবে। এরপর আমার মায়ের আবার একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হলো, তাই আমরা 3টে রসগোল্লার অর্ডার দিলাম।
ভালো মিষ্টি এইভাবে খেতে লাগে, এই দেখো, এইভাবে নেবে, আ করবে।
যা, তুলতে পারলাম না আটা।
10 টাকা পিসের রসগোল্লা এখানে দাম 20 টাকা করে। মানে কিভাবে মানুষের গলা কাটছে ভোজনালয়গুলো ভালোই বুঝতে পারছো। তাই আমি বারবার বলবো তোমাদেরকে ভোজনালয়ে ঢুকে না খেতে। দক্ষিণেশ্বর মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, মাত্র 80 টাকার কুপন কেটে তোমরা কিন্তু ভোগ গ্রহণ করতে পারো। আর এটা হচ্ছে পার্কিং প্লেস, যেটা তোমাদের বলছিলাম। আর এই পার্কিং প্লেসেই কিন্তু রয়েছে শৌচালয়। পার্কিং প্লেসের এই পেছন দিকটা করে এলে মন্দিরের কিন্তু বেশিরভাগ অংশটাই দেখতে পাওয়া যায়। তাই বোনকে বলছিলাম আমাকে মন্দির সহ কয়েকটা ছবি তুলে দিতে।
তো আমি চাই মাখবো গায়ে সোনা, হাত বাড়ালে আবার কখন ঘিরছে আমায়।
এখন আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। ফেরিঘাটের এই দিকটা যেতে যেতে তোমরা অনেকগুলো কিন্তু ডালার দোকানও দেখতে পেয়ে যাবে। তবে এই দিকটায় ডালার দামটা একটু কম, এখানে ডালার দাম স্টার্ট হচ্ছে 20 টাকা করে। আমরা এই দিক বরাবরই ফেরিঘাটের দিকে হেঁটে এই যে ফেরিঘাটের দিকে চলে এসেছি। আর এখানে ফেরিঘাটের ভাড়া হচ্ছে 11 টাকা করে। আমরা এখন টিকিট কেটে নিয়েছি, এই হলো আমাদের টিকিট। এবার আমরা টিকিটটা দেখিয়ে প্রত্যেকে প্রত্যেকের টিকিট নিজে হাতে করে নিয়ে এক এক করে ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। বিকেলবেলা হয়ে গেছে, তাই সূর্যাস্ত প্রায় হয় হয়। আর এই সময় গঙ্গার ধারের সৌন্দর্যটা যে কী অপরূপ লাগে সেটা তো সকলেই জানো। আর এদিক থেকে দক্ষিণেশ্বর মন্দিরে চূড়াটা দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর লাগছে। আর এই প্রথমবার আমি লঞ্চে করে বেলুড় মঠ যাচ্ছি। অ্যানাউন্স করছে যে লঞ্চ কিন্তু এক্ষুনি ছেড়ে দেবে, তাড়াতাড়ি আসুন। তাই আমরা চটপট করে তাড়াতাড়ি করে লঞ্চে উঠে পড়লাম। আর ওই দূর থেকে দেখা যাচ্ছে মা ভবতারিণী মন্দিরের চূড়া, আর ওই 12টা শিব মন্দিরের চূড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা?
এবার কিন্তু লঞ্চ ছেড়ে দিচ্ছে। এবার আমরা যাত্রা করছি বেলুড় মঠের উদ্দেশ্যে। এই বালি ব্রিজের তলা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বেলুড় মঠের দিকে। চলো এবার আমরা সবাই মিলে গঙ্গার চারিদিকের পরিবেশের সৌন্দর্যটা উপভোগ করতে করতে লঞ্চের এই সুন্দর জার্নিটা উপভোগ করি।
ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি, শূন্যে খুড়োর কল সব মিথ্যে আহামরি। একটু শুনতে চাই তোর পাঁজর ভাঙা চিৎকার, অন্য গানের সুর তোর অদ্ভুত এ অহংকার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে।
এখন আমরা চলে এসেছি বেলুড় মঠে। ওই যে দূরে বেলুড় মঠের চূড়া দেখা যাচ্ছে। চলো আমরা ধীরে ধীরে সবার সাথে লাইন করে করে জেটির ওপরে নেমে পড়ি। বেলুড় মঠের ফেরিঘাটটা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল ডেকোরেটেড। বেলুড় মঠের ঘাট থেকে তোমরা দক্ষিণেশ্বর, বরানগর, হাওড়া এবং বাগবাজার ঘাটেও কিন্তু যেতে পারো। এই ফেরিঘাট সকাল 7:30 থেকে রাত 7:50 পর্যন্ত খোলা থাকে। প্রত্যেক ঘাটেই ফেরি ভাড়া কিন্তু 11 টাকা করে। বিকেলবেলা, আর তার মধ্যে আবার শীতের বিকেল, একটু চা না হলে একদমই চলে না। তাই সবাই মিলে এখন মাটির ভাঁড়ে গরম চায়ের মজা নিচ্ছি। ফেরিঘাট থেকে বেরিয়েই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা বরাবরই আমাদের বেলুড় মঠ যাবার রাস্তা। তবে বাস বা গাড়ি করে আসলে তোমরা বেলুড় মঠের অন্য আরেকটা গেট, মানে মেন গেটের দিকে তোমাদের নামাবে। আর তোমরা যদি ফেরির মাধ্যমে আসো তাহলে ফেরির মাধ্যমে এলে তোমাদের এই গেট দিয়ে বেলুড় মঠে প্রবেশ করতে হবে। আর এদিকে হচ্ছে রামকৃষ্ণ মিশন ওয়েলফেয়ার অফিসে যাওয়ার রাস্তা। আর একটু আগে যে কাউন্টারটা দেখলে সেটা হচ্ছে নিঃশুল্ক জুতা ঘর, অর্থাৎ তোমরা জুতো রাখার জন্য তোমাদের কোনো টাকা দিতে হবে না। আমরা এখন মঠে প্রবেশ করে গেছি। এপ্রিল টু সেপ্টেম্বর মানে গরমকালের সময়টা সকাল 6:30 থেকে সকাল 11:30 আর বিকেল 4টে থেকে রাত 9টা অবধি মঠ খোলা। আর অক্টোবর টু মার্চ মানে শীতকালের সময়টা সকাল 6:30 থেকে বেলা 11:30 আর বিকেল 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত মঠ খোলা থাকে। হাওড়ায় অবস্থিত এই বেলুড় মঠটির জায়গার সঙ্গে জড়িয়ে আছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের নাম। 1897 সাল স্বামী বিবেকানন্দ তার শিষ্য সহ বরানগরে এসে পৌঁছালেন। তখন তার মাথায় চলছে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার কথা। তিনি দেশ দেশান্তরে ঘুরে বিভিন্ন স্থাপত্যের বৈশিষ্ট্যগুলো জেনেছিলেন। রামকৃষ্ণের অন্যতম শিষ্য স্বামী বিজয়ানন্দ, যিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি এই মন্দিরের ডিজাইন করেন। সমস্ত ধর্ম স্থাপত্যের মিশ্রণ দেখা যায় এই মন্দিরে। 1929 সালে বেলুড় মঠের প্রধান মন্দিরের গোড়াপত্তন হয় আর তৈরির ভার পড়ে মার্টিন বার্নস অ্যান্ড কোম্পানির ওপর। বেলুড় মঠের চারপাশটা রঙিন ফুল আর নানা গাছ দিয়ে সাজানো।
গঙ্গার পাড়ে এত সুন্দর জায়গাটিতে নানা দেশ বিদেশ থেকে মানুষ আসে এক টুকরো শান্তির খোঁজে। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের মন্দির, যেখানে স্বামী বিবেকানন্দের নশ্বর দেহ অগ্নিতে সমাপন করা হয়েছিল। 1898 খ্রিস্টাব্দে মার্চ মাসে স্বামী বিবেকানন্দ যখন এই মঠের জন্য জমি কেনেন, তার আগে থেকে এই তিনটি দেবদারু গাছ ছিল। তাহলেই ভাবো এই গাছ কত প্রাচীন, এই পুণ্য জায়গার কত স্মৃতি এই গাছগুলো বহন করে চলেছে। এই তিনটি দেবদারু গাছ ধরে আমরা এখন তিনজন ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর অবশ্যই ছবি তোলার আইডিয়াটা ছিল পায়েলের, আর বাবা আমাদের ছবিটা তুলে দিচ্ছে। বেলুড় মঠে কিছুটা সুন্দর সময় কাটানোর পর এখন আমরা মঠ থেকে বেরিয়ে যাচ্ছি। বেলুড় মঠে কী কী দর্শনীয় স্থান আছে তা তোমরা এক নজরে একটু দেখে নাও। এখন আমরা ফেরিঘাটে এসে দক্ষিণেশ্বরগামী ফেরি ধরে নিয়েছি। এবার দক্ষিণেশ্বর হয়ে বাড়ি ফেরার পালা। তবে এবার মেট্রো পথে নয়, রেল পথে বাড়ি ফিরব।
তো আমি চাই মাখবো গায়ে সোনা, হাত বাড়ালে ছাই, আবার কখন ঘিরছে।
চলে এসেছে দক্ষিণেশ্বর স্টেশনে। এখন শিয়ালদাগামী ট্রেন ধরে সোজা শিয়ালদা, তারপর সেখান থেকে বাড়ি। সন্ধে এখন 7:14, আমরা সবাই শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। এবার অটো ধরে বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার কখন ঘিরছে।